এই পর্যন্ত যত মানুষ, যত মাওলানারা, যত আলেম ওলামারা, পণ্ডিতরা কথা বলে গেছেন, তাদের সহি কথাগুলো আমল করবার তৌফিক আল্লাহ আমাদের দান করুন, বলেন আল্লাহুম্মা আমিন। সহি কথা বললাম এই জন্য যে আজকে যারা মাইকে দাঁড়ায় তারা কত রকমের কথা যে বলে ও নিজেও জানে না। এত আজগুবি কথা বলে, এত মিছা কথা বলে, ও শয়তানেও জানে না। বাবা ভান্ডারি, বাবা ভান্ডারি, লাইন ছাড়া চলে না রেলগাড়ি। যত আছে নবী অলি, যত আছে নবী অলি, হইয়া আছে মালগাড়ি। বাবা তাদের টাইনা নিবে হইয়া ইঞ্জিল গাড়ি। বাবা ভান্ডারি। বলেন নবী অলি মালগাড়ি, বাবা হয়েছে ইঞ্জিল গাড়ি। এরপরেও বলতেছে তৌহিদি জনতা। বুঝতে পারলেন ঘটনা? এরপরেও বলতেছে তৌহিদি জনতা, তো সেরে কি কোনটা? বলে যে জানেন কোরআনে স্পষ্ট করে লেখা আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন নবী হইলেন তো অনেক পরীক্ষায় তাকে ফেলা হইল, সব পরীক্ষায় তিনি উত্তীর্ণ হইলেন। তার মধ্যে একটা পরীক্ষা হইল নমরুদ 40 বিঘা জায়গা গর্ত করে, এই 10 ফুট গর্ত করে খড়ি বুঝাই করে, লাখ লাখ মন খড়ি বুঝাই করে আগুন ধরাই দিল। এর ভিতরে ইব্রাহিম আলাইহিস সালামকে ফালাই দিল। তো কোরআন বলতেছে যখন ফালাই দিল তখন আল্লাহ আরশ মহল্লা থেকে ডাইকা বলা লাগলো, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ ডেকে বলল, আগুন তুই তো মাখলুক যারে পাস তারই তো পুরাই সরকার করে দিবি, এটা তো তোর ইবাদত। তবে আজকে ইবাদত পালন করিস না, আজকে তোর মধ্যে যে গেছে কিন্তু সে আমার নবী ইব্রাহিম, সুতরাং তার জন্য তুই ফুলের বাগান হয়ে যা, ঠান্ডা হয়ে যা, হ্যাঁ সুশীতল হয়ে যা। এই বাণী যখন আসলো তখন আগুন কি হয়ে গেল? ঠান্ডা হয়ে গেল। তো হুজুর ওয়াজ করতেছে এই আয়াত দিয়া, দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম একজন নবী, আগুনে পড়ে গেল, আগুন নিবানোর জন্য আল্লাহর তরফ থেকে নির্দেশ আসা লেগেছে, আয়াত নাজিল হয়েছে। আর আমি যে বাবার কথা বলতেছি, এই বাবা আগুনের দিকে তাকাইলে আগুন নিভে যায়।
আরে বলেন, এই দুনিয়ার যত নবী ওলি, যত ওলি আউলিয়া গাউস কুতুব যাদের বলা হয়, এই সবটির যদি বস্তায় বোঝাই করেন, একটা আদনা সাহাবীর পায়ের যে ধুলা আছে সেই পরিমাণ দাম হবে? তারে আপনি তুলনা করতেছেন একজন নবীর সাথে। বলেন নাউজুবিল্লাহ। খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ এখানে এসেছেন, তাদের দাম কত? নবী অলি রাসূল যারা এসেছেন, কাঠ মিস্ত্রি ছিল, জানেন? নবী কাঠ মিস্ত্রি। কোরআন বলতো আসনাইল ফুলকা বিআয়ুনিনা, আমার চোখের সামনে কিস্তি বানাও, কিস্তি নৌকা বানাও, যাতা লোহি ও দুসুর, কাঠ দিয়া কাঠের মধ্যে দুসুর পেরেক ঢুকাও, পেরেক মাইরা মাইরা কিস্তি বানাও। নবীর নাম কি? কাঠমিস্ত্রি কারে কয়? রাজমিস্ত্রি ছিল। ইয়ারফাউল ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, কাবা ঘরে এই ওয়ালে ইট সুরকি লাগায় লাগায় তারা যখন এই ওয়াল গাঁথলো, এই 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 করলো, ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতা লিতাইফিনা ওয়া লাকিফিনা ওয়া রুকাইস সুজুদ। এরে রাজমিস্ত্রি খালি বলতেছে কেন? ঝাড়ুদার ছিল, ঝাড়ুদার। আল্লাহ বলতেছে তাহিরা, বাড়িঘর যখন বানায় ফেলাইছো, এখন যারা হজ করতে আসবে, তোয়াফ করতে আসবে, ইতিকাফ করবে, রুকু সেজদা করবে, তাদের জন্য ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রাখো। কারে বলছে? ওই ইব্রাহিম আর ইসমাইল আলাইহিস সালামের। তো ঝাড়ুদার তো বাংলা মিলছে নি? মিলে। সুতরাং নিচে যারা বসে আছে তারা সব সময় মর্যাদাশীল, সব সময় মর্যাদাশীল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, যখন দোয়ার ভিতরে বলতেন ওয়াশুরনি মা জুমারাতুল মাসাকিন, আল্লাহ মিসকিনরা যেই দলে দাঁড়ায় থাকবে, যেই এলাকায় বসে থাকবে কিয়ামতের দিন, তাদের সাথে আমার হাসর নাসর করো। বলেন সুবহানাল্লাহ।